হ্যালো ডিয়ার ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা দৃষ্টিভঙ্গি নিয়ে। দৃষ্টিভঙ্গি কীভাবে পরিবর্তন করবা, আর এটা নিয়ে আমার একটা প্র্যাকটিক্যালি অভিজ্ঞতা তোমাকে বলবো, যেটা আমি আমার স্যার থেকে শিখেছি। আমার স্যার সাইফ স্যারকে অনেক অসংখ্য ধন্যবাদ এই জিনিসটার জন্য। তো আমি কথা না বাড়িয়ে টু the point চলে যাই। ধরো আমি একটা রেখা আঁকতেছি, সরলরেখা। এটা ধরো একটা সরলরেখা, এটাকে আমরা কিভাবে বড় করতে পারি, সরি ছোট করতে পারি, কিভাবে ছোট করতে পারি? তুমি একটু থিঙ্ক করো কয়েক সেকেন্ড, দেন আনসার দাও। তুমি হয়তো চিন্তা করতেছ এটাকে এইভাবে মুছে দিলে ছোট করা যায়, ছোট হয়ে গেছে, তাই না? আবার আমার স্যার আমাকে যেটা শিখিয়েছে সেটা হচ্ছে যে এটা যদি আমি ছোট করতে চাই এর থেকে একটু বড় হইতে হবে, তাই না? দেখতেছ এটা অনেক ছোট হয়ে গেছে এখন, তাই না? এটা আমি একমাত্র এটাকে বড় করার পরে, তো এটার মধ্যে আমরা কি শিখতে পারি, এই জিনিসটার উপর আমরা কি শিখতে পারি, কি জানতে পারি? এইটার মাধ্যমে আমরা জানতে পারি যে আমরা যদি কাউকে কথা দিয়ে ছোট না করে তার থেকে যদি একটু বেটার একটু বেশি কিছু করি, তাহলে আমরা বড় হয়ে যাচ্ছি অটোমেটিকলি, তাই না? তো এটা হচ্ছে কথা, এটা একটা দৃষ্টিভঙ্গি রিলেটেড কথা। আবার এটা থেকে আপনি অন্য কিছু শিখতে পারবেন, লাইক কারো কোনো একটা ভালো কোয়ালিটিস আপনি দেখেছেন, আপনি সেই জিনিসটা আপনার মধ্যে বিল্ড করতে চাচ্ছেন, তখন কিন্তু এই টিপসটা অবলম্বন করে কিন্তু আপনি কি হতে পারবেন, ওনা থেকে এক ধাপ এগিয়ে যেতে পারবেন। আর এটা হচ্ছে দৃষ্টিভঙ্গি রিলেটেড ভিডিও। দৃষ্টিভঙ্গি, এটা অনেকটা দৃষ্টিভঙ্গিটা আপনার চেঞ্জ করে দিবে। কেমনে? এডুকেশনের মাধ্যমে। Education is most important for everybody. যখন আমরা লেখাপড়ার মধ্যে দিয়ে যাই, শিখি কোনো কিছু, তখন একটু কি হয়, একটা নিজস্ব দৃষ্টিভঙ্গি হয় এবং নিজেকে একটা চেঞ্জ করার ক্যাপাবিলিটি থাকে। আর এই ভিডিওটা তখনই বোঝা আসবে যখন আপনি পড়বেন, জানবেন আর মানুষ থেকে শিখবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবা। আর এরকম এই ভিডিওটা কেমন লাগছে জানাবা। ভালো থেকো, সুস্থ থাকো। আচ্ছা, এতটুকুই। আল্লাহ হাফেজ।